আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো আজ আমি করব নতুন আলু দিয়ে মুরগি মাংস ঝোল। তো প্রথমেই আমি মাংসগুলোকে ধুয়ে নিয়েছি আর খুবই অল্প পরিমাণে মাংস রান্না করব আজকে। তো আমি এতটুকুই রান্না করব। তো মাংসগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। তো চলো রান্নায় যাওয়া যাক। প্রথমে আমি একটা প্যানে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছিলাম, তার মধ্যে এলাচ, লং, দারচিনি সব কিছু দিয়ে নিয়েছিলাম। তো আবার আরেকটু দিব, দিয়ে দিচ্ছি বড় এলাচ আর লং আর ছোট এলাচ। তো আমি আগে যেহেতু দিয়ে নিয়েছিলাম, তো এখন আরেকটু অল্প পরিমাণে দিয়েছি। এর মধ্যে আমার তো আমি এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছি বা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। তো এগুলো আমি এখন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটাও ভাজা হবে আর আমার মশলাটাও ভাজা ভাজা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো আমি এটাকে ঢেকে দিয়েছিলাম যাতে মশলাগুলো না ছিটে। তো আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে লেগে না যায়। তো এটাকে নাড়তে নাড়তে একটু কষানো হয়ে গেছে। তো আমি এর মধ্যে একটু পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে ভালো করে এটাকে আবার কষাবো। তো এখন আমার দেখো কষানো শেষ। আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া। তো সব কিছু এক এক করে সব কিছু অ্যাড করে এখন আমি এটাকে আবার ভালো করে কষাবো। তো এটাকে ভালো করে কষালে কী হবে, মশলাটার যে একটা টেস্ট এটা কিন্তু আরও বেড়ে যায়, তোমরা অবশ্যই জানো। তো এইদিকে আর এইদিকে আমি আলুগুলো এখন ছুলে পরিষ্কার করে নিব, তারপরে কেটে ভালো করে ধুয়ে নিব। আর এই দিকে দেখো আমার কষানো শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ। তো ঝালটা একটু তাহলে কাঁচামরিচের যে টেস্ট এটা পাওয়া যাবে। তো আমার কষানো শেষ, আমি এখন মাংসগুলো দিয়ে ভালো করে কষাবো। আর এই দেখো আমার আলু কাটা শেষ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমার মাংস যেহেতু কম তাই আমি আলুটাও কম নিয়েছি। আর এই দেখে দেখো আমার জোজো বাবু, ও কিন্তু আমার একটা বিড়াল, তোমাদেরকে পরিচয় করাই নেই হয়তো। ও বেলকুনিতে এখানে একা একা শুয়েছিল, তো দেখো আদর খাচ্ছে। ও প্রচুর পরিমাণে অলস জানো না। তো যাই হোক, এখানে দেখো আমার মাংস কষানো শেষ প্রায়। তো এর মধ্যে আমি আলু দিয়ে আবার কষাবো, যাতে আলুর সাথে মাংসর যে মশলাটা সেটা যেন ভালোভাবে মিশে যায়। তো আমার এখানে দেখো কষানো শেষ, আমি দিয়ে দিচ্ছি একটু গরম পানি। তোমরা চাইলে গরম পানি দেওয়ার অবশ্যই ট্রাই করবা, ঠান্ডা পানি দিলে তরকারির টেস্টটা সেরকম পাওয়া যায় না। তো আমি ঢেকে দিয়ে রান্না করতেছিলাম। তো দেখো আমার এইখানে তরকারিও হয়ে যাচ্ছে। আবার এটা একটু ঢেকে রান্না করবো কিছুক্ষণ। তারপরে দেখো আমার রান্না শেষ। আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর জিরা, ভাজা জিরা গুঁড়া। দেখো এটার লুক। তো কার কার এমন নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল পছন্দ অবশ্যই কমেন্টে বলে যাবা। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। আর এটা দেখো ফাইনাল লুক, জাস্ট ওয়াও।